ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি জেসমিনের বাবার অভিযোগে পুলিশ নীলাকে থানায় আটকে রেখে দেয়। অন্যদিকে বাড়িতে দীপু খুবই চিন্তায় পড়ে যায়। দীপু ওর বাবা মাকে বলছে, নীলা বারবার এরকম করছে কেন বলো তো? তখন দীপুর মা বলে ওঠে, কারণ নিশ্চয়ই তো কিছু আছে। তখন বড় বৌদি পাশ থেকে বলে ওঠে, ওর ওই RKG স্যারের কাছে নীলা আবার হঠাৎ করে চলে যায়নি তো? এ কথা শুনে দীপু রেগে গিয়ে বড় বৌদিকে বলে, বড় বৌদি মুখ সামলে কথা বলো। তখন দীপুর বাবা পাশ থেকে বলে ওঠে, আর অপেক্ষা করা আমাদের ঠিক হবে না, পুলিশকে জানানো দরকার। অন্যদিকে দেখা যায় জেসমিন ওর বাবার সাথে ফোনেতে কথা বলছে আর বলছে, কি বলছো তুমি? তুমি নীলাকে লকআপে পাঠিয়েছো? তখন জেসমিনের বাবা বলে, হ্যাঁ, আমার সাথে পাঙ্গা নিয়েছিল না, এবারও বুঝবে। তখন জেসমিন বলে, তুমি এই বাড়িতে এসো, আমি যা যা বলবো তুমি এক্স্যাক্টলি এবার ঠিক তাই তাই করবে। অন্যদিকে দেখা যায় রাস্তায় দাঁড়িয়ে দীপু কাঁদতে কাঁদতে বলতে থাকে, আমাকে এভাবে একা ফেলে রেখে তুমি কোথায় চলে গেলে নীলা? তবে কি এবার নীলার জেলে যাওয়ার খবরটা পেয়ে কান্নায় ভেঙে পড়বে দীপু? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।